লেগেছে, একজনই লেগেছে।
না, এখন সিলিন্ডার কিছু নেই তো। দমকল এলো, দমকল ঢুকে গেছে ওই জায়গায়।
বলছি ফ্যাক্টরি কি নাম আছে?
যতখানি ইয়ে আছে।
অর্ধেক নাই, অর্ধেক নাই।
ওইটা তো অর্ধেক উড়ে গেছে, অর্ধেক পড়ে গেছে, চিমনিটা ফাটে গেছে। হ্যাঁ, অর্ধেক পড়ে গেছে রে।
ভাই সরে সবাই কাছে সরে।
দেখছি হঠাৎ করে যে DURGAPUR ন্যাপথলিন বলে ফ্যাক্টরিটা, এখানে হঠাৎ করে কালো ধোঁয়া উঠছে, পুরো এলাকাটা ছেয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে আলো আগুন জ্বল আগুন জ্বলছে। আমার সঙ্গে খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে অনেক ছেলে এসে দেখে আগুন জ্বলছে, আর কিছু একটা লোক, একটা ছেলে ওদের ওদের ঝলসে গেছে অনেকটা। অনেকে পুলিশের গাড়ি এসে তাকে হচ্ছে হসপিটাল নিয়ে যায়। তা বলতে পারবো না আমরা কতজন ছিল, কিন্তু ওরা দুজন মতো বেরিয়ে আসে, একজন পুরো ঝলসে গেছে, আর একজন একজনের দেখলাম না কিছু হয়নি, ওর মাথা ইনজুরি হয়েছে আর পুরো চামড়াগুলো পুরো ঝলসে আছে।
জানা গেছে কি থেকে আগুন বা কিছু?
তো বলছি ফার্নিস, যত শুনলাম ফার্নিস বাস্ট করেছে নাকি ওদের।
কি হতো এখানে কারখানাটা কি হতো?
ন্যাপথলিন তৈরি হতো।
বলছি ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে?
হ্যাঁ, ফায়ার গাড়ি এসছে।